পদ্মা নদীর তীরে অবস্থিত বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী প্রাচীন শহর রাজশাহী।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের অবস্থান রাজশাহী ইউনিভার্সিটির প্রবেশদ্বারে। আর এই রাজশাহী ইউনিভার্সিটি সম্বন্ধে আপনারা সবাই জানেন। এই রাজশাহী ইউনিভার্সিটি হলো বাংলাদেশের খুবই স্বনামধন্য এবং উল্লেখযোগ্য একটা ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটি ক্যাম্পাসটা আজকে খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আমার সাথেই থাকুন।
আম ও রেশমি বস্ত্রের জন্য যেমনি বিখ্যাত এই শহরটি, তেমনি জনপ্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়টিও অবস্থিত শহরটির প্রাণকেন্দ্রেই। রাজশাহী শহরের দর্শনীয় ও আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যতম। ক্যাম্পাসে ঢুকতেই আপনার চোখ আটকে যাবে শহীদ ডক্টর সৈয়দ মোহাম্মদ শামসুজ্জোহা স্মৃতিফলকে। তিনি ছিলেন তৎকালীন রিডার, রসায়ন বিভাগ ও প্রক্টর। তিনি 1969 সালে গণ আন্দোলনে পাকিস্তানি বাহিনীর কর্তৃক গুলিবিদ্ধ হয়ে নিহত হন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সবুজ প্রকৃতিকে উপভোগ করতে এখানে প্রতিদিন বহু স্থানীয় পর্যটক আসেন। সবুজে ঘেরা এই সুবিশাল ক্যাম্পাস হেঁটে ঘুরে বেড়াতে সারা দিনটাই লেগে যেতে পারে। তাছাড়া অটোরিকশায় করেও বেড়ানো যায়। দিন, সন্ধ্যা কিংবা রাত যখনই হোক না কেন ক্যাম্পাসে অটোরিকশা পেয়ে যাবেন। স্থানীয় অনেকেই বাইসাইকেল, মোটরসাইকেল ও ব্যক্তিগত গাড়ি নিয়ে আসেন ক্যাম্পাস ঘুরে দেখার জন্য। ক্যাম্পাসের জনপ্রিয় জায়গার মধ্যে টুকিটাকি চত্বর, পরিবহন চত্বর, ক্যাফে গ্রিন ভিউ, কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া ও চারুকলা চত্বরে খাবারের দোকান আছে। এসব দোকানগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার পাওয়া যায়। শিক্ষার্থী, শিক্ষক ও বহিরাগতদের ভিড় সারাদিন লেগেই থাকে।
এসব দোকানগুলোতে সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তাও পাওয়া যায়। এছাড়াও দৃষ্টিনন্দন আম গাছগুলো তো আছেই।
তো বন্ধুরা, আমার সামনে দেখুন ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাপ্ত পাক বাহিনীর একটি বিধ্বস্ত গাড়ি। এই গাড়িতে করে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থান থেকে বহু মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক, বুদ্ধিজীবী, ছাত্র জনতা, নারী পুরুষকে ধরে নিয়ে আসে জোহা হল ক্যান্টনমেন্টে এবং এদের নির্মমভাবে হত্যা করে। এটা দেখতে পাবেন শহীদ স্মৃতি সংগ্রহশালা, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
আমাদের সামনেই দেখতে পাচ্ছেন শহীদ স্মৃতি সংগ্রহশালা, তার পাশেই আছে কেন্দ্রীয় শহীদ মিনার। মূলত ক্যাম্পাসটি একটি বৃহৎ বাগানের মতো। বাগানটির ভেতরে আছে বহু প্রজাতির গাছ। এর মধ্যে প্যারিস রোডের মনোমুগ্ধকর ও আকাশচুম্বী গগনশিরীষ গাছ পর্যটকদের খুব কাছে টানে। এরই কাছাকাছি খুঁজে পাবেন কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া। এর খুবই কাছাকাছি আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। সূর্যিমামা বিদায়ের সাথে সাথেই এই ভার্সিটি ক্যাম্পাসেই প্রতিদিনই বসে পিঠা মেলা। হরেক রকমের পিঠার উৎসব চলে রাতভর। তো চলুন আশপাশের পরিবেশটি উপভোগ করা যাক।
এই দুটো স্পেশাল, একটাই আছে। কোনটা স্পেশাল? উল্টা পাল্টা হলো না তো? নর্মাল কাউরি লাগবে কি?
ভাই পাটি সাপটা কত করে? ভাইয়া পাটি সাপটা কত করে? 15 টাকা। আর ওইটা কি ভাই? ওই যে ওইটা, এটা বকুল পিঠা 20 টাকা। ওটা কি মানে দুধের নাকি?
হ্যাঁ, দুধ, কিশমিশ, বাদাম, নারিকেল দুধ।
ভাইয়া কি খাবেন বলেন?
কিছু শেষই হয়ে গেল খুচরি টুচরি বছর।